সম্মানিত সুধীমণ্ডলী, বিডি জনমত টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি খুশির খবর দিতে চাই। DUCSU নির্বাচনকে নিয়ে যে জটিলতা, যে নাটকীয়তা সৃষ্টি হয়েছিল, প্রধান বিচারপতির নেতৃত্বে হাইকোর্টের এপিলেট ডিভিশন আজকে পূর্ণাঙ্গ শুনানি শেষে চেম্বার জজের আদালতের যে স্থগিতাদেশ নাকচ করা হয়েছিল সেটিকে বহাল রেখেছেন। অর্থাৎ আগামী নয় সেপ্টেম্বর DUCSU নির্বাচন হতে আর কোনো বাধা রইল না। এখানে উল্লেখ্য যে গত আঠাশে আগস্ট বাম জোটের অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ প্যানেলের বাম জোট প্যানেলের যে গণতন্ত্র ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক প্রার্থী ফাহমিদা আলম একটি রিট দায়ের করেছিলেন। রিটটি ছাত্র শিবিরের জিএস পদপ্রার্থী এস এম ফরহাদের প্রার্থিতার বিরুদ্ধে। তিনি অভিযোগ করেছিলেন যে এস এম ফরহাদ ছাত্রলীগের কমিটিতে ছিলেন বিগত ফ্যাসিস্ট আমলে, এরকম একটি অভিযোগের ভিত্তিতে উনি রিটটি দায়ের করেছিলেন। সেই রিটের পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ শেষে আপিলেট ডিভিশন আজকে এই রায়টি দিয়েছেন। কিন্তু এত আনন্দদায়ক একটি খবরের অন্তরালে আরেকটি কিন্তু খুব কালো অধ্যায় রয়ে গেল। সেটি হচ্ছে একজন আলী হোসেন নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, যিনি রিটটি দায়ের করেছিলেন বাম জোটের ফাহমিদা আলম, তাকে সোশ্যাল মিডিয়াতে এসে সে প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দিয়েছিলেন। যদিও পরবর্তীতে তিনি এসে সোশ্যাল মিডিয়াতে এসে ক্ষমা চেয়েছেন, ছাত্র শিবির সেটাকে ভিন্নভাবে বলার চেষ্টা করেছেন, কিন্তু সবচেয়ে বড় বাস্তবতা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায় ধর্ষণ করার মতো, গণধর্ষণ করার হুমকি দেওয়ার মতো কোনো ছাত্র এখনো পড়ালেখা করে, এটি ভাবতেই অবাক লাগে। আমরা জানতাম যে ছাত্রলীগের মধ্যে এরকম ছিল, ধর্ষণের যে সেঞ্চুরিয়ান ধর্ষণ মানিক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, সে প্রকাশ্যে এটা আনুষ্ঠানিক উদযাপন করেছেন যে তার ধর্ষণের সেঞ্চুরি হয়েছিল। তারপর পরেই আর কখনো আমরা এরকম শুনি নাই কোনো ধর্ষক, অনেক ধর্ষক ধরা পড়েছে, ধরা পড়ে নাই, বিচার হয়েছে, বিচারহীনতা হয়েছিল, সেগুলি আলাদা বিষয়। কিন্তু ধর্ষক মানিকের পরে এই আরেকজন আলী হোসেনকে পাওয়া গেল যে সোশ্যাল মিডিয়াতে ঘোষণা দিচ্ছেন যে তা গণধর্ষণ করা। তাহলে এই দুটি সংগঠনের মধ্যে কোথাও কি কোনো রকমের আত্মিক কোনো রিলেশনের বিষয় আছে কিনা, এটা তো প্রশ্ন করা যেতেই পারে।
একটা ইউনিভার্সিটির ছাত্র সোশ্যাল মিডিয়াতে এসে, যেখানে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সেখানে গণধর্ষণ করার মতো হুমকি দেওয়ার যে সাহস, দুঃসাহসে দেখিয়েছিল, নিশ্চয়ই তার পিছনে কোনো না কোনো শক্তি কাজ করেছে, নয়তো একটি সাধারণ ছাত্র এরকম হুমকি দেওয়ার কথা না। তো আমরা শেষ পর্যন্ত বিশ্বাস করি, যেহেতু তাকে ঢাকা ইউনিভার্সিটি থেকে ছয় মাসের জন্য বহিষ্কার করা হয়েছে, এরকম ছাত্রের আজীবন বহিষ্কার হওয়া উচিত ছিল এবং তাকে গ্রেপ্তার করা দরকার ছিল। কিন্তু জানি না বিশ্ববিদ্যালয় প্রশাসন এখানে কেন এত নরম ভূমিকা নিল, এটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার বিষয় ছিল। ধন্যবাদ সবাইকে। অন্য সময় অন্য কোনো বিষয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তত।